ডায়লগ নেই কিছু, তো এত অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, আর কিচ্ছু বলার নেই।
স্টাইলটা তোমরা দেখতে পেলে। আজকে লেট হলো নাকি?
না, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, অন্যদিন বেশি লেট হয়ে যায়।
তুমি কি একা একা করো নাকি দিদি?
মোটামুটি একাই করতে হয়, হাজবেন্ড আসতে পেরেছে আজকে একটু আগে, ও তো অফিসে থাকে, তো তার মাঝখানে টিফিন ব্রেক নিয়ে একটু আসে হেল্প করতে, অনেকটাই হেল্প করে একটু।
হ্যাঁ।
যে খাবারগুলোর জন্য এতগুলো মানুষ অপেক্ষা করছে সেই খাবারটা কিন্তু এখন চলে এসেছে। এখানকার ফেমাস হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকায় বাসন্তী পোলাও, তার সঙ্গে হান্ডি চিকেন। ভাবতে একটু অবাক লাগছে তাই না? কিন্তু ভাবতে অবাক লাগলেও এটাই সঠিক, এটাই সত্যি। এই হাবড়া স্টেশনে এই ছোট্ট দোকানটা চালায় কিন্তু জ্যোতিদি, আর এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই দোকানের সামনেটা পরিষ্কার করে এই দোকানটা উদ্ঘাটন করছে। আর সামনে রয়েছে জ্যোতিদির শখের কিছু গাছ, ভিতরেও আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গাছ রয়েছে। এখানে হাত ধুয়ে পরিষ্কার করে ইনি এনার দোকানটার ভিতরে প্রবেশ করলেন। এবার শুরু হচ্ছে এই জীবনযুদ্ধ।
দিদি কেমন আছো বলো? বেশ অনেকটা ভাইরাল হওয়ার পরে তোমার দোকানে এসেছি, মানে এখন দোকান কেমন চলছে সেটা বলো।
খুব ভালো চলছে।
বাইরে এত কাস্টমার দাঁড়িয়ে রয়েছে, তবুও কিন্তু উনি ওনার ঠাকুর পুজোটা আগে দিয়ে নিচ্ছেন। তো এটাই সব থেকে বেশি ভালো লাগলো যে এত ব্যস্ততার মধ্যেও আগে উনি পুজোটা দিয়ে নিচ্ছেন।
দোকানের সামনে ভিড়টা তোমার।
তো দেখতে পাচ্ছ দোকান এখনো কিন্তু ওপেনিং হয়নি, খাবার এখনো রেডি হয়নি, তা সত্ত্বেও কিন্তু এরকম ভিড় জমে গেছে দোকানের সামনে।
তো দিদি, সমস্ত খাবার কি তুমি নিজে হাতে বানাও?
হ্যাঁ, রান্নাটা আমিই করি,
কটা থেকে শুরু হয় প্রিপারেশন?
কিছু দিতে হবে না। মোটামুটি ছটা সাতটা, এক একদিন আবার দেরিও হয়ে যায় একটু, কারণ রাত না বাড়ির রান্না শাশুড়িরা সামলায়, রান্না বাড়িরটা আমাকে করতে হয় না।
ছটা সাতটা থেকে। বাড়ির রান্না সামলে আবার এখানকার রান্না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সম্পূর্ণ দোকানে যাবতীয় রান্না সব তোমাকে করতে হয়।
দোকানের এই রান্নার হেল্পও শাশুড়িরা করে দেন।
ও আচ্ছা,
পরিমাণ কি আগে থেকে বেড়েছে?
হ্যাঁ ভাই, আগে থেকে বেড়েছে, আরো বাড়ানোর দরকার, যেহেতু রান্নার ওখান থেকে করে নিয়ে আসতে হয়, সেই জন্য এখনো কোয়ান্টিটিটা বাড়াইনি বেশি।
তখন কতগুলো হান্ডি চিকেন করছো তুমি?
এখন টোটাল আজকে হয়েছে বারো কেজি মাংস,
বারো কেজি হান্ডি চিকেন হয়েছে।
দশ কেজি হান্ডি চিকেন আর দু কেজি চিলি চিকেন।
এখানে কি মাটনের কোনো আইটেম পাওয়া যাচ্ছে?
মাটন এখনো চালু হয়নি, তবে খুব শিগগিরই চালু হবে।
ভবিষ্যতে পাবো?
কি কি পাওয়া যাচ্ছে একটু যদি বলো।
হুম, ওই ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন আছে পঁয়ষট্টি টাকা, তিন পিস চিলি চিকেন থাকছে। বাসন্তী পোলাওয়ের সঙ্গে দু পিস হান্ডি চিকেন দিয়ে থাকছে পঞ্চান্ন টাকা। কারণ এই মুহূর্তে একটু দেরি হয় খুলতে, আজকে অবশ্যই একটু তাড়াতাড়ি এসেছি, অন্যদিন আড়াইটে পৌনে তিনটে বেজে যায়। যতক্ষণ যা করে আনি কোয়ান্টিটি যতক্ষণ হয়, অন্য অন্যান্য দিন যেমন আড়াইটে তিনটে বেজে যায় খুলতে খুলতে, তো মোটামুটি সাড়ে চারটে পাঁচটার মধ্যে মাল শেষ হয়ে যায়।
পরে কি অন্য কোনো আইটেম করা হয় না এগুলো?
আগে ছিল ভাই, কিন্তু এই মুহূর্তে সেটার জন্য টাইম পাওয়া যাচ্ছে না, সেই জন্য এই মুহূর্তে বন্ধ আছে। তবে কিছুদিন পর থেকে যেমন ম্যাগি পাস্তা এগুলো ছিল, তো আবার চালু হবে।
আচ্ছা, তুমি যে মাত্র পঁয়ষট্টি টাকায় পঞ্চান্ন টাকায় এত সুন্দর তোমার চিকেন দিয়ে রাইস দিয়ে দিচ্ছ, তা অনেকে তো কমেন্ট করতে পারে পচা চিকেন ভাগাড়ে চিকেন, সেই বিষয়ে কি বলবো?
তারা আমি একটাই একটাই কথা বলবো, তারা এসে একদিন সকাল থেকে রাত পর্যন্ত আমার সঙ্গে থেকে তারপর যেন এই কমেন্টটা করে।
কি চিকেন ইউজ করছো?
গোবিন্দভোগ চাল পুরো।
চিকেনটা কি ইউজ করা হচ্ছে?
চিকেনটা যেটা কি কি কিসের মাংস গো ওটা?
এখানে দেখতে পাচ্ছ এই যে
কি চিকেন ইউজ করছো দিদি?
দোকানে যে চিকেন পাওয়া যায় কিসের চিকেন ওটা?
মানে অনেক জায়গায় যেমন বলছে
দোকানে তো অনেক ধরনেরই চিকেন পাওয়া যায়, ব্রয়লার।
বয়লা বয়লা বয়লা।
ভয় লাগে।
আচ্ছা,
এই কতগুলো চিকেন এখন করছো পার ডে?
তো দেখতে পাচ্ছ এখানে ফ্রাইড রাইস দেওয়া হচ্ছে, আর এখানে বাসন্তী পোলাও।
আজকের দিনে আজকের দিনে ক কিলো চিকেন করেছো?
আজকে বারো কিলো চিকেন করা হয়েছে।
বারো কিলো। আর রাইসটা দিদি?
রাইসও আছে, রাইসও আছে, পোলাও আছে দশ কিলোর, ওই আট আট কিলো, আর ফ্রাইড রাইস হচ্ছে চার কিলো।
পোলাওটা আর হলো ফ্রাইড রাইসটা?
রোজ
ফ্রাইড রাইস চার কিলো। রোজ কত কিলো করে হয় দিদি?
রোজ এরকম বারো কিলো করেই হয়।
এরকম বারো কিলো করে হয়।
আর দিদি পোলাওর পরিমাণটা কি এত এতগুলো করে থাকবে নাকি?
হ্যাঁ, এটা এটা হচ্ছে পার্সেলের কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা।
পার্সেলে কি দিদি এক্সট্রা চার্জ নেওয়া হয়?
না,
পার্সেল আর এখানে দাঁড়িয়ে খেলে কি কোয়ান্টিটি একই থাকছে?
এখানে দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও চলে আছে, তোলা আছে, এতটা
পার্সেলে মানে এখানে দাঁড়িয়ে খেলে প্লেটে একটু বেশি যায়।
একটু বেশি যাচ্ছে।
কোয়ান্টিটি সব। আর এখানে দেখতে পাচ্ছ,
তো দিদি আমরা যে ভিডিও করছি কোথাও তোমার ডিস্টার্ব হচ্ছে না তো?
একদম না ভাই, আমি তো কথা বলছি, যতটা পারছি নিজের কাজও করছি, তোমাদের প্রশ্নের উত্তর দিচ্ছি।
আচ্ছা, অনেক জায়গায় আমরা ভিডিও করতে যাই, মানে অসুবিধা হয় না, এখন ভিডিও করা যাবে না, ভিডিও করতে হবে না, তো তোমার এমন কোনো অসুবিধা নেই তো সেটা বলে দাও।
যাদের জন্য এই জায়গাটা পেয়েছি তাদের জন্য অসুবিধা হওয়ার কোনো জায়গাই নেই।
আচ্ছা, তো অনেকে তো কমেন্ট করে এই ফুড ব্লগারদের জন্য এই দোকানগুলো বন্ধ হয়ে যায়, তা সেই বিষয়ে কি বলবো?
যদি বন্ধ হওয়ার হতো তাহলে এই দেড় মাসে এই জায়গাটা পেতাম না। যারা বলেছে তারা হয়তো কিছু ফেস করেছে বা তারা তাদের দিক থেকে বলেছে, বাট আমার দিক থেকে এই মুহূর্তে তোমাদের যার জন্যই জায়গাটা পেয়েছি, যে ফুড ব্লগার দাদারা এসছেন, তো সেখানে আমার এখানে এরকম ধরনের কোনো কমেন্ট করার জায়গাই নেই।
সুন্দর একটা উত্তর দিয়ে দিল দিদি
যেটা জায়গা নেই সেটা নিয়ে মিথ্যা কথা কেন বলবো?
সেই
এটা কি
হ্যাঁ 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 হ্যাঁ,
স্পেশাল হান্ডি চিকেনটা চলে এসছে আমাদের সামনে।
আর দেখতে পাচ্ছ এটা স্পেশাল হান্ডি চিকেন দিদি বের করবে, ওপেন করবে, দেখতে পাচ্ছ
এই দেখো সেই হান্ডি চিকেনটা। দিদি ওপরে পেপার দিয়ে রেখেছো কেন?
আলিবাবার গুহা খুলে গেছে কিন্তু বন্ধুরা।
মশলা দিয়ে এটা আমি তো আটা দিয়ে অন্য সময় আটকাই, কিন্তু এখন তাড়াহুড়োতে আমি ওটা দিয়েই আটকে নিচ্ছি।
চিকেন এক একটা কত গ্রাম করে থাকে দিদি?
পঞ্চান্ন গ্রামের বেশিই আছে
কটা হান্ডি হয় প্রতিদিন?
এই মুহূর্তে। চারটে
চারটে হান্ডি হচ্ছে।
এই যে পিস দেখতে পাচ্ছি
আগে যখন নতুন নতুন স্টার্ট করেছিলে দিদি, তখন কটা কটা হান্ডি করতে?
চিকেনের সাইজ।
একটা
একটা।
নতুন একদম অবস্থা, একদম প্রথম অবস্থায় হান্ডি চিকেন ছিল না, শুধু ফ্রাইড রাইস চিলি চিকেন পাওয়া।
শুধু।
দিদি অনেকে তো দেখেছি যে কম দামে সেল দিয়ে শুরু করে, আস্তে আস্তে ভাইরাল হওয়ার পর খাবারের দাম বাড়িয়ে দেয়, তা তোমার কি তেমন কোনো ইচ্ছা আছে যে খাবারের দাম বাড়িয়ে দেবো ভাইরাল হয়ে গেছে বলে?
যতদিন সরকার এই জিনিসগুলোর না দাম না বাড়াচ্ছে ততদিন আমার এই জিনিসের দাম বাড়বে না।
দিদি তুমি গ্যাসে রান্না করো না কাঠের জালে রান্না করো দিদি?
তো দিদি
গ্যাসে ভাই, কাঠের জালে সম্ভব না।
তো দিদি সামনে তো পয়লা বৈশাখ, তাই তো? পয়লা বৈশাখে নতুন কোনো স্পেশাল অফার পাওয়া যাবো পাবো কি আমরা জ্যোতিদির কাছ থেকে?
এটা এটার পরে অফার দিতে গেলে এবারে আর পারবো না,
আচ্ছা, স্পেশাল কোনো আইটেম কি আসছে?
হতে পারে
হতে পারে।
সেটা কি সিক্রেট থাকবে নাকি আমরা জানতে পারি?
সিক্রেট থাকবে না, অবশ্যই জানতে পারবে, বাট খুব তাড়াতাড়ি, খুব
খুবই তাড়াতাড়ি আসছে নতুন আইটেম।
খুবই তাড়াতাড়ি আসছে নাকি?
তাড়াতাড়ি
আচ্ছা, হাবরা স্টেশন এসে অনেকে খুঁজে পাচ্ছে না, কোন জায়গাটা একটু লোকেশনটা বলে দাও।
একদম ইজি হচ্ছে। ওভারব্রিজ থেকে নেমেই যেই পানীয় জলের জায়গাটা আছে ঠিক তার সামনেই, তিন নম্বর প্ল্যাটফর্ম।
কত নম্বর প্ল্যাটফর্ম? তিন নম্বর।
আর অনেকে আহ বলছে যে হাওড়ার সঙ্গে গোলাচ্ছে, প্লিজ ওটা হাওড়া না, এটা হাবরা। বনগাঁ লাইনে যে হাবরা আছে সেই হাবরা।
বন্ধুরা শুনতে পারলে, এটা হাওড়া নয়, এটা হাবরা লাইন। আর তিন নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজ থেকে নেমেই যে জল খাওয়ার জায়গাটা রয়েছে তার ঠিক সামনেই কিন্তু রয়েছে এই যে স্বাদে আহ্লাদে জ্যোতি অধিকারীর দোকান।
তো সেই দিদির কাছে কিন্তু আজকে আমরা চলে এসেছি। আর এখানে হান্ডি চিকেন আর বাসন্তী পোলাওটা খাওয়ার জন্য কিন্তু আমরা সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। ভিড়টা তো তোমরা নিজেরাই দেখতে পারছো।
এসে ততক্ষণ এসেছে দোকানে এসেছে ততক্ষণ থামা।
তো দিদি এখন যেহেতু তোমার কন্ট্যাক্ট নাম্বারটা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, তো এতে তোমার কোনো প্রবলেম হচ্ছে না তো, বা তোমাকে ডিস্টার্ব করছে না তো কেউ?
যদি মনে হয় দু একটা কথা শুনে যে এটা ডিস্টার্ব করার জন্য ফোন, আমি ফোনটা রেখে দিই।
তো যারা যারা এই নাম্বারটা নিয়ে দিদিকে ডিস্টার্ব করছো তারা প্লিজ ডিস্টার্ব করো না, কারণ দেখতেই পাচ্ছ কতটা ব্যস্তই নি। তো আমাদের থ্রুই নাম্বারটা ভাইরাল হচ্ছে যেহেতু।
আমি তো নাম্বার দিইনি এমন না, দিয়েছি। তো অনেকেই অভিনন্দন জানানোর জন্য ফোন করেছে। একটা দাদা আজকে কোচবিহার থেকে ফোন করেছে, নামটা আমি তোমাদের দেখে বলছি। উনি বলেছে একটু আমাকে, আমি যেন ওনাদের ওনার নামটা নামটা বলি যে উনি অত দূর থেকে আমাকে অভিনন্দন জানানোর জন্য ফোন করছে।
কি বলেছে দিদি?
আমি দু মিনিট পরে আমি নামটা দেখে বলছি। হ্যাঁ,
দেখাবে দিদি?
তো চিলি চিকেনটা চলে এসছে। এটা কি
ওয়াও, তোমরা দেখো বন্ধুরা কত কতটা পরিমাণে রয়েছে দেখো চিলি চিকেন এখানে,
কালারটাও অসাধারণ, দেখতে খুবই সুন্দর লাগছে।
পুরো লাল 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 চিলি চিকেন।
কি হয়ে কতটা ভালো লাগছে জানি না, সবার এরকম ভালোবাসাতে সত্যি খুব ভালো লাগছে। ডায়লগ নেই কিছু, তো এত অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, আর কিচ্ছু বলার নেই।
আচ্ছা দিদি, এত রকমের তো ছিল, তা হঠাৎ করে এই ফ্রাইড রাইস পোলাওয়ের চিন্তা ভাবনাটা কেন মাথায় এলো? অন্য কিছু তো করা যেত।
ফ্রাইড স্টেশনের ওপর অন্য কিছু করা যেত না, কারণ আমি ফার্স্টে ভেবেছিলাম ভাতের হোটেল দেবো, মানে যেগুলো লাঞ্চের দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
তারপর ভাবলাম যে স্টেশনের ওপর লোকে প্রথম কথা দাঁড়ানোর জায়গা নাই, নেই ঠিক মতো, বসে খেতে পারবে না, হাতে ভাতের অত আইটেম খাওয়াটা খুবই ইম্পসিবল। সেই জন্য চিন্তা করলাম যাতে একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ভালো খাবার, একটা টিফিন বা লাঞ্চ ডিনার যাই বলো, তো যদি দেওয়া যায় তো সেই ক্ষেত্রেই এটা করা।
আচ্ছা, বসার জায়গা যেহেতু নেই।
হ্যাঁ, ফ্রাইড রাইস তিন পিস চিলি চিকেন দিয়ে থাকছে পঁয়ষট্টি টাকা, পোলাও দু পিস হান্ডি চিকেন দিয়ে থাকছে পঞ্চান্ন টাকা।
আর কম্বো অফার কি আছে?
কম্বো অফার যারা দূর থেকে আসছে, এটা শুধু এখানে এটা পার্সেল হয় না, তো পোলাও ফ্রাইড রাইস দু পিস চিলি চিকেন দু পিস হান্ডি চিকেন দিয়ে মাত্র নাইনটি নাইন।
আচ্ছা দিদি, মার্কেটে তো এখন অনেক দিদি আসছে, কালী দিদি, নন্দিনী দিদি, মিষ্টি দিদি, তো তারা তো অনেক খাবারের প্রাইস অনেক রেখেছে, তো তুমি এত কম দামে কিভাবে দিচ্ছ?
ওই যার যার ব্যবসা শেষে তো ভালোভাবে করছে, দিদিরাও দিদিরটা বুঝে ব্যবসা করছে, আমি আমারটা বুঝে ব্যবসা করছি। খুব বেশি লাভ না, যেটুকুনি দরকার সেটুকুনি।
আমার জন্য দাঁড়াও না।
তো কালীদির দোকানে মাটন কষা থেকে নন্দিনীর বাবা যেমন বলেছিল যে ধাড়ি ছাগল, এরকম তোমার দোকানেও তো অনেকে বলতে পারে যে খারাপ চিকেন।
ভাই সবাই দিদি ওই কালিদি মিষ্টিদি নন্দিনীদি যেই বলো, সবাই খুব কষ্ট করে কাজ করছে, তো এই তাদের কোনো কিছু নিয়ে আমার কিছু বলার নেই।
আচ্ছা
সবাই খেটে কাজ করছে, খেটে দোকানদারি করছে, খুব কষ্ট হয়, নিজে বুঝতে পারছি। তো কারোর খাবার নিয়ে কমেন্ট করার রাইট আমার নেই।
আচ্ছা।